শালা শালা এনে ফের টাকা তোমার দেনা আর কাজ টাজ করে না, মানুষ হয়ে গেল।
কোনটা এই যে সাইন্টার বাচ্চা নঠি বলা গুলো যে আমি রিক্স টিহা দিব তোকে যদি ইনা দেয় খাঙ্গির বলার গো।
আর এই সেন্টার হ্যাঁ মাসুম না সব কিছু খানার কোনো ইয়া নাই না নাই, খাউন টাউন দেনা, হ্যাঁ সব কিছু ইয়া করে।
হাইর অবস্থা, এটা বিদেশ। এবেলে টেহার লেগে হয়ে থাকার লাগে, টেহা দেয় না, খানা দেয় না।
খানা দেয় না, টাকা দেয় না, কিছু দেয় না। আর একটা আসদা বিদেশ আছে খানকির ভূতেরা, স্টারলাইট কোম্পানি, মাদারচোদ কোম্পানি, খানকির ভূতেরা। একটা কাজ করি, কোনো টাকা পয়সা দেয় না।
দশটা টাকা
স্টারলাইট কোম্পানি কোনো দুইটা মাস ধরে কাজ করি, একটা দিন কাম বন্ধ নাই, আর সারা টাকা পয়সা দেয় না। কোম্পানি চাইছি।
আর নঠিরা নঠি বলার আমাকে কাম শিখাই নিয়ে হে না, কোন কোন কিছু
হ্যাঁ হ্যাঁ, নোটের ভূতেরা বাংলাদেশের তোর কয় কাম শিখাই দেয়, কাম শিখাই দেয়।
বাংলাদেশে বলে কাম শিখাই দেয়, বেলা
ও কাজ করা পাইছে, একটা একটা লোক দেখাইছে কাজ পাইছে কারা,
কোনো বেটা একটা কাজ পায় নাই, খালি তাবুক টোকান নিয়ে পাইছে, তাবুক তাবুক টানতে পাইছে।
লোহা টানার তাবুক কোন পাইছে আর কি পাইছে?
হ্যাঁ, প্লাম্বারে আইছে, প্লাম্বারের লোক আইছে, এরপর ইলেকট্রিশিয়ান লোক আইছে।
হ্যাঁ বালু টানে।
হ্যাঁ, এইসব লোকে কোনো কাজই পায় নাই।
কাজ পাইছে লেবারি লেবারি বেলসা মারা, ইট টানা, সিমেন্টের বস্তা টানা।
হ্যাঁ, কাজ পাইছে, লেবারি কাজ পাইছে, বেলসা মারে আর ইট টানা পাইছে। হ্যাঁ, সিমেন্টের বস্তা মাথায় করে টানে, তারপরে মানুষের বেতন দেয় না, দুই মাস হয়ে গেছে গা।
কিছু দামু গিয়া
এখন
হ্যাঁ,
ঢাকা শহর অফিসের মধ্যে মাসুমের বউ আমি করবো।
কারণ কইছে
অফিসের মামুন, মামুন আছে না, মামুন, মামুনের বউ রে সুদি, আমি খানকি মাগির বলারে, লালের মায়ের সুদি।
আমার বাড়ি গাজীপুর ডিস্ট্রিক্ট কাপাসিয়া থানা, বুঝছেন?
হ্যাঁ
আমি ইরাক আইছি চার লাখ আশি হাজার টাকা দিয়া।
হ্যাঁ, খানকি মাগির বলায় লোক কি পাঠাইছে,
কনস্ট্রাকশনের কাজে কোনো লোক আয় না বাংলাদেশ থেকে, বুঝছেন? খুব পরিস্থিতি খারাপ। যত লোক আসবেন ইরাকে আসলে বলে দিয়ে কাজে আসবেন, কনস্ট্রাকশনের কাজে কোনো লোক কোনো লোকই আসবেন না। আমার বাড়ি গাজীপুর ডিস্ট্রিক্ট কাপাসিয়া থানা।
ইন্টারনেটে এটা পাঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঠা দিবেন।
সম্ভব
খানকি মাগির বলার মেট্রো অফিস, খানকি মাগির বলা চোর, খানকির বলায় কিরণ সাহেব। এই যে লোক গিনি পাঠাইছে খানকি মাগির ভূতে, একটা লোক কোনো কাজ পায় নাই, কাজ পাইছে তাবুক টানার কাজ, যেই লোকে কোনো খানা নাই, বেতন নাই।
তাও বেতন নাই, খানা নাই
সকালবেলা সকালবেলা একটা খবর দেয়,
না, কাজ যাই দেয়, খানা টাকা পয়সা ঠিক মতো দিত।
ভাই, কাজ যাওয়া হইতেছে, কাজ করতেছে ঠিক, ওই চার মাসের কাজ করতেছে, বুঝছেন?
চিনি দিয়া, চিনি দিয়ে একটা খবর দেয় সকালবেলা।
চার মাসের মধ্যে অনেক বেতন চাই তারা মারধর করে।
দুইটা খবর দেয়, একটা খবর দেয়, লিটনের বোনটা সুদি আমি।
শুকনো একটা খবর দেয়, চিনি দেয় খাবার লাগে ভাই।
এই দেখ দেখ, আরে ভিডিও করে
ওই দেখ, যদি না হয় পাঁচ পানি দে, পানি দে।
ওই একটু পানিটা নিয়ে নে, পানিটা এনে দিতা কেউ
ওই যে ওটা পানি, ওটা ওখানে আছে।
না খাইয়ে অবস্থা।
এখানে শোয়া, পানি দাও, মাথার পানি দাও, পানি দাও, শোয়া শোয়া, বসা বসা।
ওই পানি দাও, পানি দাও, পানি দাও, ঠিকতে পারো।
মাথার পানি দাও, পানি দাও। অসুস্থ হয়ে গেছে, সারাদিন না খেয়ে থাকে, সারাদিন না খেয়ে থেকে অসুস্থ হয়ে গেছে, সারাটা দিন না খাওয়া,
একটা মানুষ কতক্ষণ না খেয়ে থাকতে পারে, কতক্ষণ?
সারাটা দিন না খাওয়া, একশো বিশটা মানুষ সারাদিন না খাওয়া।
দাঁড়াই গেছ না।
না ঠিক আছে, মাথা ঠান্ডা।
হাই রে অবস্থা। কি আসলে কি হয়ে গেছে সব?
আমি ভাই বগুড়া ডিস্ট্রিক্টের, আমি বলছি বগুড়া ডিস্ট্রিক্টের কেউ ইরাকে আসবেন না, ইরাক খুব কষ্ট। এরা কাফের, এরা মুসলমান না। আমরা বাংলাদেশ থাকতে দোয়া করছি এদের জন্য, কিন্তু এখানে আসা বলতেছি পৃথিবীর সবার আগে এই দেশ যেন আগে ধ্বংস হয়। এরা এত খারাপ, এরা এত জঘন্য, এরা মোহাম্মদকে মানে না, এরা নামাজ রোজাও করে না, পেশাব পায়খানা করে পানিও নেয় না, পানিও খায় না, এরা গোসলও করে না।
তা আজকে না খাইয়ে রাখার কারণ কি?
আমরা না ওইভাবে নিব না, না ওইভাবে ওইভাবে কেউ নিবে না, এইভাবে কেউ নিবে না, ওইভাবে কেউ নিবে না, না ওইভাবে কেউ নিবে না। এই বেলে নিলে আর সমস্যা হবে, তারা একশো করে দিবে না। কি বলছিস আমি তো
এত ডাইলেন এত ডাইলেন না, সমস্যা হতে পারে। কম ডালেন, কম ডালেন।
কেউ নিবি না, কেউ না পাবে না।
আমার রুমে তো শুয়ে থাকুক।
তাড়াতাড়ি শেষ করলেন কে? পুরো কয় কয় মিনিট চলে, কয় ঘন্টা চলে?
ও বাংলা বাংলাদেশে নাও তাড়াতাড়ি, নাহলে আমরা কিন্তু মোর আমি মরবার আগে বাংলাদেশে পাঠাও কুইকলি।
প্রথম দালালের গোয়া মেরে বুটকি রক ছিঁড়ে ফেলে দেবো।
দালালের মায়ের সহকারে শুধু লাগবে, মায়ের সহকারে আবার যা আছে ওর অল ফ্যামিলি।
এই তানি, এই লল্লে আসো, লল্লে আসো, এই লল্লে আসো।
লন্ডন লন্ডন।
ক্যাম্প তুই ভেঙে গেল। এই বাবা ছাড়ো, বাবা।